আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, সেই সাথে অসংখ্য অগণিত বেশুমার দরুদ ও সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে আপনাদের সবাইকে দারুল আরকাম মিডিয়ার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি ছিল কেমন ছিল পূর্ব জামানার উলামায়ে কেরাম, তলিবুল এলেম, তাদের এলেম শিখার আগ্রহটা কত বেশি ছিল, ইমাম মুজতাহিদগণ আমাদের জন্য কতই না কষ্ট করে মাসআলা ইস্তেমবাত করেছেন। আমি আপনাদেরকে একটি চমৎকার কাহিনী দৃষ্টান্ত তুলে ধরব ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি তিনি একবার ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে মেহমান হলেন। রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনি বিছানায় শুয়ে পড়লেন। রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি তিনি বিছানায় শুয়ে পড়লেন, আর ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনি ওযু করে যায় নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ পড়া শুরু করলেন। এভাবে তিনি রাত্রিতে সারা রাত নামাজ, জিকির, আজকার, তসবিহ, তাহলিল নিয়ে অতিবাহিত করলেন ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি। তো এক পর্যায়ে ফজরের আজান হয়ে গেল। আজান শোনার পর ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহিকে অত্যন্ত আদবের সুরে ডাক দিলেন, হুজুর, মুয়াজ্জিন আজান দিয়েছে, চলুন মসজিদে যাই, নামাজে যাই। এই এক ডাক শোনার সাথে সাথেই ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি তিনি বিছানা থেকে উঠে পড়লেন, কম্বল মুড়ি দিয়ে শুয়েছিলেন। তো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি অজু করে মসজিদের দিকে রওনা হলেন। কিন্তু ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা মজার ব্যাপার লক্ষ্য করলেন যে ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি তিনি রাতভর বিছানায় শুয়েছিলেন চাদর মুড়ি দিয়ে, কিন্তু এক ডাক দেওয়ার সাথে সাথেই তিনি বিছানা থেকে উঠলেন, অজুও করলেন না, কিচ্ছু না, তিনি সরাসরি ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহির সাথে মসজিদে গিয়ে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলেন। তো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি মনে মনে চিন্তা করলেন যে এত বড় মাপের একজন আলেম, এত বড় মাপের একজন মুজতাহিদ, কিন্তু তিনি ফজরের নামাজের পড়লেন বিনা অজুতে, কারণ ঘুমালে তো অজু নষ্ট হয়ে যায়, আর তিনি সারা রাত ঘুম পাড়লেন, বিনা অজুতে ফজরের নামাজ পড়লেন, এটা তিনি মনে মনে ভাবলেন। এক পর্যায়ে তিনি ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহিকে বলেই ফেললেন যে হুজুর, আপনি রাত্রিতে ঘুমিয়েছিলেন, তো অজু না করে ফজরের নামাজ কিভাবে পড়লেন?
তখন ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, হুজুর, আপনি সারা রাত জায়নামাজে দাঁড়িয়ে নামাজ, বিভিন্ন আমল, তসবিহ, তাহলিল, quran তিলাওয়াত, জিকিরের মাধ্যমে আপনি রাত অতিবাহিত করেছেন, আর আমি আপনার বাড়িতে মেহমান হিসাবে এসেছিলাম, রাত্রিবেলায় খাওয়া দাওয়া করেছি, এরপর বিছানায় শুয়েছিলাম বটে, কিন্তু আমি রাত্রিবেলায় ঘুমানি। আমি পবিত্র কোরআনুল কারীমের একটা আয়াতকে কেন্দ্র করে সারা রাত ব্যাপী আমি গবেষণা করেছি। একটি আয়াতকে গবেষণা করে আমি 1000 মাসআলার সমাধান বের করেছি। তো আমি রাত্রিতে যেহেতু ঘুমাইনি, তাহলে দ্বিতীয়বার আমার অজু করারই প্রয়োজন হয় নাই। এজন্য আমি ফজরের নামাজে জামাতের সাথে আদায় করার পূর্বে আমার অজু করার প্রয়োজন হয়নি, কারণ আমি রাত্রিতে তো ঘুমাইনি, এজন্য আমি অজু করিনি। সুবহানাল্লাহ। কেমন ছিল পূর্ব জামানার উলামায়ে কেরাম, মুজতাহিদ ইমাম, তাদের এলেম শিখার আগ্রহ। আজ যদি তিনারা আমাদের জন্য কষ্ট করে মাসআলা ইস্তিনবাত না করতেন, শরীয়তের অনেক জটিল এবং কঠিন বিষয়গুলো সমাধান দেওয়া, আমল করা আমাদের জন্য অনেকটাই কঠিন হয়ে যেত। আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাযহাবের মহান ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তার প্রধান দুইজন ছাত্র ইমাম মুহাম্মদ, ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি সহ আজ পর্যন্ত হানাফি মাযহাবের সমস্ত মুজতাহিদ মুকাল্লিদ যারা আছেন, আল্লাহ পাক সকলকে আল্লাহ রব্বুল আলামিন তাদের সিনাটাকে এলেম, আমল এবং নূর দিয়ে ভরপুর করে দিক। আল্লাহুম্মা আমিন। মা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।